গোলাম রব্বানী স্যার মহোদয়কে। সম্মানিত সুধী, আমরা জানি আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে জন্য আমাদের প্রতি বছর স্টুডেন্ট কাউন্সিল অনুষ্ঠিত হয়ে থাকে এবং বিদ্যালয়ে একটি করে কাপ বল এবং একটি করে গার্লস ইন। জনাব অমিত রায়, উপজেলা নির্বাহী অফিসার, হাকিমপুর, দিনাজপুর।
শিক্ষার্থীদের অনুষ্ঠান, এটা প্রাথমিক শিক্ষার শিক্ষকদের অনুষ্ঠান। এটা নিজেদের অনুষ্ঠানে উপস্থিত না থাকি তাহলে কেমন হয়? আমাদের প্রতিষ্ঠান হচ্ছে কতটা? 46টা প্রতিষ্ঠান, তাই তো? ঠিক বললাম কি না? আমাদের 46টা শিক্ষা প্রতিষ্ঠান, একজন করে দুইজন করে আসলেও তো আসলে একটা বড় প্রেজেন্স হয়। আসলে আমরা চাই যে এই ধরনের অনুষ্ঠান, এই যে প্রাথমিক শিক্ষা সপ্তাহ, এটা কি বারে বারে আসবে? বছরে কয়বার আসবে? কয়বার? একবার না দুবার? তাহলে একবার যে অনুষ্ঠানটা আসবে তার জন্য কি একটু আমরা সাড়ম্বরে আসবো না? তার জন্য কি একটু আমরা আয়োজন করে শিক্ষার্থীদের নিয়ে, শিক্ষকদের নিয়ে আসতে পারব?
সম্মানিত সুধী, এই ঝরে পড়া এবং 100% উপস্থিতির এই পর্যায়ে আমরা আজকে এই হাকিমপুর উপজেলার জাতীয় মেয়র জনাব জামির হোসেন চলন্ত মহোদয়কে।
আমাদের পরবর্তী প্রজন্মকে যেটি হতে হবে সেটি হচ্ছে স্মার্ট এক একজন নাগরিক। স্মার্ট নাগরিক হতে গেলে কি কি হতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা আসলে এখন করলে অনেক সময় লেগে যাবে। শুধু এতটুকুই বলতে চাই, সেটি হচ্ছে স্মার্ট নাগরিক হতে হবে কাদের? স্মার্ট নাগরিক কাদেরকে হতে হবে? সকলকেই হতে হবে, কিন্তু এর সাথে স্পেশালি হতে হবে কাদেরকে? আজকের যারা, আগামী দিনের যারা ভবিষ্যৎ, আগামী দিনের যারা প্রজন্ম, তাদেরকে হতে হবে স্মার্ট নাগরিক।
সরকার, দ্বিতীয় শ্রেণী, বাংলা হিলি এক মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় হয়েছে তাই দ্বিতীয় হয়েছে, তৃতীয় স্থান অধিকার করেছে স্নেহা দাস।